আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে চলে এসেছি এজিসান প্লাস চল্লিশ বাই বারো পয়েন্ট পাঁচ ট্যাবলেট নিয়ে। ওষুধটি কী কাজ করে এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব, এ টু জেড আলোচনা হবে। ভিউয়ার্স, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। এই ওষুধটির বিস্তারিত জানার জন্য আমার ডিসক্রিপশন বোর্ডটিও ঘুরে আসতে পারেন। বন্ধুরা, আসুন এর ব্যবহার সম্পর্কে একটু জেনে নিই। এটি উচ্চ রক্তচাপ মনোথেরাপির মাধ্যমে পর্যাপ্তভাবে নিয়ন্ত্রণ না করা রোগীদের উচ্চ রক্তচাপের চিকিৎসা অথবা প্রাথমিক থেরাপি হিসাবে উচ্চ রক্তচাপের লক্ষ্য অর্জনের জন্য একাধিক ওষুধের প্রয়োজন হতে পারে এমন ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার সেবন করা যাবে। প্রয়োজনে এটি চল্লিশ বাই পঁচিশ মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। প্রতিদিন সর্বোচ্চ ডোজ একবারই। আপনার ডক্টর যেভাবে প্রেসক্রিপশন করেছেন সেই প্রেসক্রিপশন ফলো করুন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়, তারপরেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থেকে যায়, যেমন ঝিমুনি, বমি ভাব, উদ্যনালীর শ্বাসনালীর সংক্রমণ, কথাতে ডায়রিয়া, বুক জ্বালা পোড়া, মাংসপেশিতে ব্যথা হতে পারে। সাধারণত খুব কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে। সতর্কতা বাণী আছে ওষুধের বন্ধুরা, যে সমস্ত রোগীর হাঁপানি, ডায়াবেটিস, হাড়ের সমস্যা, তীব্র অক্ষমতা, কিডনি সমস্যা, লিভারের সমস্যা, তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। যদি আপনার ডক্টর মনে করেন ওষুধটি দেওয়া যাবে তাহলে ওষুধটি সেবন করবেন, নাই সেবন করবেন না। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ওষুধটি গ্রহণ করা থেকে বিরত থাকবেন এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম বাইশ টাকা।